বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো মোস্ট ডিমান্ডেবল খুবই চমৎকার একটা ডিজাইন আপুদের জন্য আজকে নিয়ে আসলাম বিন হামিদের, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দারুণ এই ড্রেসটার এত এত ডিমান্ড এবং ড্রেসটা এত পপুলার যে আপুরা অনেকবার আমাদেরকে রিকোয়েস্ট করছেন। তো আমরা কিন্তু হচ্ছে হোলসেল রিটেল দুইটাই দিব। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, যারা হচ্ছে ইউজ করার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কটনে করা আছে। তো এই হচ্ছে ড্রেসের ফার্স্ট ফ্রন্ট সাইড লুকটা, ব্যাক সাইডটাও সিমিলার থাকবে এরকম। এ হচ্ছে পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। এটা একদম খুবই সফট, মুখমলে নরম একদম ম্যাটেরিয়ালটা, যে যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। তো যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান ফুল ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, ইনশাআল্লাহ যে যেভাবে চাই দিতে পারবো। প্রতিটা প্রোডাক্টের ম্যাটেরিয়াল কিন্তু একই এবং প্রতিটা ড্রেসের মান আর কি। আমাদের যে বিন হামিদগুলো আছে, আমাদের তো অন্যান্য ভ্যারাইটি আসলে আসলে আশা করি ভিডিওগুলো, অন্য যে ভিডিওগুলো আছে আশা করি আপনারা দেখছেন। তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম জিনিস এবং কোনো ব্যাড রিভিউ নাই, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা পাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে জামাতে যে প্যানেলটা ছিল সাইড প্যানেল, ওটার মতো করে কিন্তু এখানে ডিজাইনটা আর্ট করা আছে, নিচে থেকে এই ডিজাইনটা থাকবে। এ হচ্ছে টোটাল সালোয়ারটা। মেক করলে যা দারুণ লাগবে, যে কোনো বয়সের সবাই পরতে পারবেন ড্রেসটা। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন, সিম্পলি the best এমন একটা কিছু। তো এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ দোপাট্টাই কিন্তু আড়াই হাত বহরের ফুললি 5 হাতের একদম নামাজি দোপাট্টা পাচ্ছেন। টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম। প্রাইস থাকবে 1100 টাকা। যার যেভাবে নেওয়া পছন্দ নিয়ে নিতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ঠিক আছে, সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নেবেন, এক পিস দুই পিস যে যেভাবে চাই ইনশাল্লাহ দিতে পারবো। তো এই ছিল আজকের কালেকশন। আমি শীঘ্রই ইনশাল্লাহ আপনাদেরকে অন্য কোনো ইসে আর কি ভিডিওতে আমাদের নতুন আপডেটগুলো দিয়ে দিব। আমাদের সাথেই থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে ইনশাল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্মরণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।